আগামী বছর এশিয়ান কাপের মূল পর্বে খেলার আগে বাংলাদেশ নিজেদের প্রস্তুতি সেরে নেওয়ার জন্য অলরেডি থাইল্যান্ডের বিপক্ষে দুটি ম্যাচ চূড়ান্ত করেছে এবং সেই সাথে ডেটও প্রকাশ করা হয়েছে। শুধু এখানেই শেষ নয়, বাংলাদেশ আগামী নভেম্বরে একটি ট্রাইনেশন সিরিজ আয়োজন করার প্ল্যান হাতে নিয়েছে। অলরেডি বেশ কিছু দেশকে চিঠি প্রদান করা হয়েছে, তারা যদি এগ্রি হয় তাহলে নভেম্বরে অন্ততপক্ষে 3 দেশের একটা টুর্নামেন্ট আমরা বাংলাদেশেই দেখতে পারবো। বাংলাদেশ থাইল্যান্ডের বিপক্ষে থাইল্যান্ডের মাঠে অবশ্য প্রথম প্রস্তুতি সেরে নেবে এবং সেই প্রস্তুতি অনুযায়ী বাংলাদেশ সেখানে কয়েকদিনের অনুশীলন ক্যাম্পও করবে। সেই সাথে অনূর্ধ্ব 20 নারী ফুটবল দল তারাও কিন্তু তাদের সঙ্গে থাকবে, কারণ থাইল্যান্ডে অনূর্ধ্ব 20 নারী ফুটবল দলের মোটামুটি এশিয়ান কাপের মূল পর্ব অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সো সবকিছু বিবেচনা করে তাদেরকেও সেখানে অনুশীলন ক্যাম্পে রাখার প্ল্যান রয়েছে এবং কবে কখন ম্যাচগুলো অনুষ্ঠিত হবে, তবে সময়টা এখন পর্যন্ত নির্ধারিত না হলে ডেট জানিয়ে দেওয়া হয়েছে। ডেট হচ্ছে আগামী 25 অক্টোবর এবং 28 অক্টোবর। এরপর নভেম্বরের ট্রাইনেশন সিরিজ খেলার আগে বাংলাদেশ অবশ্য জাপানে একটা অনুশীলন ক্যাম্প করবে। জাপানে অনুশীলন ক্যাম্প সেরে বাংলাদেশ অবশ্য দেশে ফিরবে, তবে জাপানে কোনো ম্যাচ খেলবে না বাংলাদেশ। এরপর দেশের মাঠে কয়েকটি ম্যাচ খেলে উড়াল দেওয়ার পথে বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশ যখন মূল পর্বে খেলার জন্য রওনা দেবে, সেই রওনা দেওয়ার আগে নিউজিল্যান্ডের বিপক্ষেও দু একটি ম্যাচ আয়োজন করার চিন্তা ভাবনা করতেছে। নিউজিল্যান্ডের বিপক্ষে অথবা হংকংয়ের বিপক্ষে অথবা সিঙ্গাপুরের বিপক্ষে, এই দেশগুলোর বিপক্ষে আলোচনা চলতেছে। যাদের সঙ্গে ডিল ফাইনাল হবে তাদের সঙ্গেই খেলা হবে। বাংলাদেশ মোটামুটি হাফ ডজন ম্যাচ খেলার উদ্যোগ গ্রহণ করেছে, সুযোগ হলে এর চেয়েও বেশি খেলবে। দেখা যাক বাংলাদেশ কতগুলো ম্যাচ ডিল করতে পারে, কতগুলো ম্যাচ আলোচনার সাপেক্ষে আয়োজন করার সিদ্ধান্ত নিতে পারে, কিংবা অ্যাওয়েতে যাদের সঙ্গে খেলবে তাদেরকে কতটুকু ম্যানেজ করতে পারে, সেগুলোর উপর নির্ভর করে বাংলাদেশের প্রস্তুতি। সো আগামী অক্টোবরে আবারও বাংলাদেশ জাতীয় দলের খেলা আমরা দেখতে পারবো থাইল্যান্ডের বিপক্ষে। বাংলাদেশ সেই ম্যাচে ভালো করুক, সেই ম্যাচ দুটিতে জয়লাভ করুক, সেই প্রত্যাশা ব্যক্ত করে ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।